পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে অনেক কষ্ট হয় আমাদের।
মসজিদটার নাম হচ্ছে কালামিয়া মুন্সির জামে মসজিদ। এটা অনেক প্রাচীন, প্রায় একশো বছরের মতো এর।
আমাদের এই সমাজে তিনটে সমাজ আছে এখানে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরিবর্তন Sandeep থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা অবস্থান করতেছি, এটা হচ্ছে মুসাপুর চার নাম্বার ওয়ার্ড, অর্থাৎ আমরা যে এলাকাতে মুজিব কিল্লা এলাকা বলে চিনি, একটু দূরে কিন্তু মুজিব কিল্লা, যেখানে আপনারা সবাই বিশেষ করে ঘুরতে আসেন। তো সেখানে একটি আমরা একটি অসাধারণ সজ্জিত একটা মসজিদ আমরা দেখতে পাচ্ছি। সেখানে আমরা জুম্মার নামাজও আদায় করেছি, শুক্রিয়া। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা একটা আসলে বিষয় দেখাতে চাই। এখানে কিন্তু সুন্দর করে মসজিদটা কিন্তু পরিপাটি করে টাইলস এবং ইলেকট্রিক্যাল ওয়ারিং থেকে শুরু করে পেইন্ট সহকারে সুন্দরভাবে কিন্তু মসজিদটা কিন্তু সাজানো। তো বোঝা যাচ্ছে এটা কিন্তু অবশ্যই এলাকার অনুদানে কিন্তু করা প্রত্যেকের। তো চাইলে তারা কিন্তু যদি এখানে খাম্বার কোনো ব্যবস্থা থাকতো, বিশেষ করে ইলেকট্রিক্যাল যদি সংযোগ থাকতো, তাইলে কিন্তু ওনারাই নিজেরাই কিন্তু কারেন্টের ব্যবস্থাটা করে নিতে পারতো। কিন্তু এখানে প্রায় হাফ কিলোমিটার দূরে কিন্তু কারেন্টের সংযোগ বা খাম্বা তারগুলো কিন্তু রয়েছে, যার থেকে ওখান থেকে কারেন্টের সংযোগ নেওয়াটা অনেকটা দুষ্কর হয়ে যায়। তো ভিউয়ার্স, আমরা একটু কথা বলবো আসলে মসজিদের যিনি ইমাম রয়েছেন ওনার কাছ থেকে আসলে আমরা জানবো এখানে কতজন নামাজ পড়ে বা কত সমাজের আন্ডারে এই মসজিদটি রয়েছে। আপনি আপনাকে একটু জানান আসলে এই মসজিদটার নামটা কি আগে, প্লিজ।
মসজিদটার নাম হচ্ছে কালামিয়া মুন্সির জামে মসজিদ। এটা অনেক প্রাচীন, প্রায় একশো বছরের মতো এর মানে ইয়া তৈরি করা হয়েছে, যে একশো বছরের বেশি হয়েছে। এখন আমাদের যে জিনিসটা সবচেয়ে বেশি সমস্যা সেটা হচ্ছে মসজিদটাতে কারেন্ট নাই। হ্যাঁ।
আপনি শুনতেই পেলেন, এটা কিন্তু একশো বছর কিন্তু ছোটখাটো ব্যাপার না। অনেক বিষয়টা হচ্ছে আসলে এটা ঐতিহ্যবাহী বলা যায়, এটা অনেক ঐতিহ্য ধরে আছে এই এলাকাটাতে মসজিদটা, যার কারণে এটা কিন্তু প্রায় সাগরের দিক দিয়ে পড়ে আছে। তারপরে কিন্তু অনেকটা যত্ন সহকারে মানুষ কিন্তু এটাকে লালন করে।
আমাদের এই সমাজে তিনটে সমাজ আছে এখানে।
আচ্ছা,
তিনটা সমাজের উদ্যোগে আমাদের এইটা মসজিদ গঠন করা হয়েছে এবং আমরা তিন সমাজের মানুষ বর্তমানে এইখানে আছি।
কারেন্ট নাই, বিদ্যুতের সংযোগ আমাদের কম ইয়ে হয়, অতএব কারণে আমরা খুব গরমে ইয়েতে কষ্ট, অনেক কষ্ট করতেছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে অনেক কষ্ট হয় আমাদের।
শুনলেন, এটা কিন্তু তিন থেকে চার সমাজের কিন্তু একটা মসজিদ। মুসল্লিরা কিন্তু নামাজ পড়তে প্রচন্ড পরিমাণের গরম এবং কষ্ট সহ্য করতে হয়। তো এই ভিডিওটা আসলে যারা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আমাদের Sandeep এর ইউনু মহোদয় এবং Sandeep বিপিডিবি বিদ্যুৎ কর্তৃপক্ষ যাতে এই বিষয়টা নজর আনেন। আমরা ইতিমধ্যে জেনেছি আসলে Sandeep এর খাম্বা নেই বিদ্যুতের, যাতে খাম্বা যখনই আসে সর্বপ্রথম যাতে আল্লাহর ঘর এই মসজিদটাতে যাতে একটা বিদ্যুতের সংযোগ ব্যবস্থা করে দেয় এবং সেই সাথে আরেকটা আপনাদের কাছে আমরা অনুরোধ করব এই ভিডিওটা যাতে এতটা পরিমাণের শেয়ার করবেন, যাতে আমরা জানি ইসলামী আন্দোলন প্রার্থী যিনি আমাদের Sandeep উপজেলা থেকে মনোনীত হয়েছেন মোহাম্মদ আমজাদ হোসাইন, উনি কিন্তু অসংখ্য একাধিক মসজিদ কিন্তু তৈরি করে দিয়েছেন, যার আমরা আসলে কিছুটা তথ্য আসলে জানি। সত্তর আশি এক কোটি দুই কোটি টাকা পর্যন্ত উনি আসলে অনুদান দিয়েছেন, মানে একাধিক কিন্তু Sandeep এর মধ্যে মাদ্রাসাতেও উনি অনুদান দিয়েছেন। আমরা আসলে ভিডিওটা শেয়ার করার মাধ্যমে যাতে ওনার নজরও আসে এই বিষয়টা, যাতে উনিও মোটামুটি একটা উদ্যোগ নেই, যদি উদ্যোগ নেই এলাকার মানুষগুলো আসলে উপকৃত হবে। তো ভিউয়ার্স, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।